প্রচুর ভয় লাগছে। আমরা এবার কি জিনিস
ওটা কি জিনিস একটু আপনার, এই যে বন্ধুরা, কয়েকদিন আগে আমাদের গ্রামের একটা লোক মানে মারা গেছে আর কি।
মারা গেছে, অবস্থান দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারেন সামনে কি সব পড়ে আছে।
এই যে কিছু সামান আছে ওর,
জম করছে ভাই।
গা জমজম ভাই, রোয়াসি রয়েছে।
এই সামনে যাস, সামনে যাস না, সামনে।
কি করো আছে।
না ভাই, বন্ধুরা আমরা দেখি ওটা কি জিনিস
ও মাই গড।
এই টর্চটা মার, টর্চটা মার। এই
তো হ্যালো বন্ধুরা, আজ আমরা এসেছি একটা অভিশপ্ত জঙ্গলে, যেখানে আমাদের আগেকারের বয়স্ক মানুষরা এবং দিদা দাদুরা একটা কথা বলেছিল যে সেখানে নাকি অনেক ভুতুড়ে একটা আবছা ছায়ার মতন দেখা যায়। তো আমরা সেখানে আজকে যাব এবং এক্সপিরিয়েন্স করবো যে সেখানে কি সত্যি কোনো ভূত বলে কিছু আছে, সত্যি কোনো আত্মা বলে কিছু আছে। তো আজ আমরা যাব, আমরা তিনজন মিলে, এবং দেখব যে কি পরিস্থিতি হয় এবং আমরা সত্যি কি ভূত দেখতে পাবো কি না। এবং তো চলো শুরু করি আজকের ভিডিওটা এখান থেকে। কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো কবরস্থান। তো আসো ভিডিওটা দেখো।
দেখা।
দেখুন বন্ধুরা, এদিকে বর্ষাকাল জল পড়েছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব।
ভয় গা জমজম করছে বন্ধুরা, তবু আপনারাকে দেখাবার জন্যে কি চেষ্টা করছি আমরা একটু
আমরা এসেছি এখানে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি এখানে কবরস্থানে।
আমাদের কবরস্থান। এই যে বন্ধুরা, কয়েকদিন আগে আমাদের গ্রামের একটা লোক মানে মারা গেছে আর কি, তাকে
আমাদের মারা গেছে, এখানে কবরস্থান দেওয়া হয়েছে, আপনারা দেখতে পারেন সামনে কি সব পড়ে আছে।
এই যে কিছু সামান আছে ওর, বাট এটা ফাঁকা। আমরা শুধু একটু দেখার চেষ্টা করি তার পাশে কিছু আমরা দেখতে পাই কিনা। চলুন বন্ধুরা,
বন্ধুরা, এখানে একটা বড় খেজুর গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড়। আর এই নিচেতেই কবর দেওয়া হয়েছে একটা ছোট বাচ্চা। তো আমাদের ভয় লাগছে, বাট অতটাও মনে হচ্ছে না, কারণ কিছুদিন আগের ঘটনা এটা।
ভয় প্রচুর লাগছে বাট বন্ধুরা, তারপরে এই যে আমরা কবরস্থানে এসে গেছি, বাট এখান থেকে প্রায় 2-3 কিলোমিটার কোনো মানে কারো ঘর বা কিছু তেমন কিছু নেই। বাট আমরা এসেছি যাতে আপনারা এক্সপিরিয়েন্স করতে পারেন কি ভূত সত্যি থাকে কি না।
বন্ধুরা, ওইখানে একটা কি দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, কিন্তু কিছু একটা দেখা যাচ্ছে সাদা।
বাট সামনে যাবি কি না
ভয় ভয় লাগছে।
একটু ভালো করে আপনাকে দেখিয়ে দিই। ওখানে আমার মনে হয় যেন কিছু একটা তো আছে, কিছু একটা আছে। বাট ওই দেখুন ওইদিকে, ওই দেখুন ভাই আমার কিন্তু অনেক ভয় পাচ্ছে।
ভয় লাগছে, প্রচুর ভয় লাগছে।
ভয় লাগছে ভাই।
আমরা এবার কি জিনিস আমাদের অনেক ভয় লাগছে।
ওটা কি জিনিস একটু আপনারা
একবার কাছে গিয়ে দেখি। আপনারা কথা শুনে বুঝতে পারছেন যে আমাদের কতটা ভয় লেগেছে। একবার চলো আস্তে
চল ভাই চল, কাছে যাওয়া যাক।
একসাথে ভাই, একসাথে।
আস্তে একসাথে চল, কাছে গিয়ে দেখি কি এমন জিনিস আছে।
না ভাই, আমার তো ভয় লাগছে।
এই আস্তে আস্তে, এই সামনে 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 যাওয়া যাবে না,
ওকে
সামনে ভাই যাওয়া যাবে না।
আস্তে আস্তে সামনে যাওয়া যাবে না।
না ভাই,
এই দূর থেকে, দূর থেকে, এই পাথর মার, পাথর মার, পাথর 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 মার, পাথর পাথর।
দূর থেকে পাথর মারছে বন্ধুরা, আমরা দেখি
ও ভাই
ও মাই গড,
ওটা কি জিনিস।
এই টর্চটা মার, টর্চটা মার, এই আস্তে আস্তে।
ওই দেখ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা?
এ ভাই, ভাই সামনে যা, সামনে যা, সামনে যাস না,
ওই দেখ, ওই দেখ বন্ধুরা।
আপনারা দেখতে পাচ্ছেন
সামনে গিয়ে যাস না।
বন্ধুরা,
ভাই ভয়ে একদম আমার গা ভাই, গা জমজম ভাই, রোয়া সিরে গেছে।
এ ভাই, ভাই গা গা ঝমঝম করছে ভাই। এই সামনে যা, সামনে যাস না, সামনে।
সামনে যাস না ভাই।
না ভাই, চল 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 চল, অন্য কোন আছে।
এ এটা কি করে এই ছেড়ে কি যাবি না থাকবি এখানে?
আপনারা বুঝতে পারছেন যে এখানে
কি করবি বল?
না ভাই, আর সামনে যাবে না।
এই সামনে যা, এই বিজয়, এই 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 চল, ভাই বিজয়, সর, যাস না।
চল চল জলদি জলদি কর,
এই তো চপ্পল, এই এই করো তো চপ্পল, চপ্পল জলদি নিয়ে আয়।
চপ্পল আটকে। আরাম,
আস্তে আস্তে আস্তে, এই
আর যাওয়া যাবে
আজ যাবে না ভাই, আজ যাবে না।
সামনে যাওয়া যাবে না ভাই। এই বাপ, এই
কি আছে ওইখানে, কিছু একটা তো আছে,
এই
না ভাই,
না ভাই,
কিছু একটা আছে, কিছু একটা আছে।
আর যাওয়া যাবে না ভাই সামনে, আর যাওয়া যাবে না ভাই।
আর যাওয়া যাবে না।
শালা কি বর্ষায় জল দেখছে।
হয়েছে ভাই, এবার যা হয় অন্য দেখা যাবে। আমরা দরকার কাজ সকাল আসবো বন্ধুরা, এর থেকে আর ক্লোজ আমরা,
আমরা এই জায়গাটা ভালো করে কাল সকালে হইতে পারে দেখাই দেবো, রাতে ঠিক
আমরা আমরা
এর
ভালো করে
আপনারা
থেকে আর ক্লোজে
ভালোভাবে
বিশ্বাস করতে পারবেন না,
আমরা যেতে পারবো না, এর থেকে ক্লোজে যেতে পারবো না
ভাই আমরা।
আমাদের বিশ্বাস করবেন না আপনারা যে কতটা আমরা ভয় পেয়েছি।
ভাই। পারবো না ভাই, চপ্পলটা
ভাই। এই যে ভাই সব রুমগুলো দাঁড় হয়ে গেছে এখনো,
এ ভাই চল, ঠিক আছে ভাই, এই চল চল, আর সামনে যাওয়া যাবে না, এই ঠিক আছে।
ভয়ে ঝমঝম করছে ভাই,
এই আস্তে
আমরা আর মানে কি বলবো, অভিশপ্ত যে জঙ্গলের কথা বলেছি ওইখানে আর যেতেই পারবো না, কারণ আমরা
কারণ ভাই
পুরা ভয় জমে গিয়েছে ভাই।
এতটা ভয় পেয়েছি ওইখানে, এতটা কোনোদিন দেখিনি।
এত ভয়ানক দৃশ্য আগে কোনোদিন দেখিনি, আগে কোনোদিন দেখিনি ভাই, বিশ্বাস করুন আগে
তবে
ভাই।
কোনোদিন দেখিনি।
আমরা একটা কথা বলতে পারি যে কালকে আপনাদেরকে জরুর ওইখানে যাব, ওইখানে আমরা আপনাদেরকে সবাইকে
ওইখানে যাই
কি বলবো ভাই, অনেক ভয় লেগে গেছে ভাই, কি বলবো,
ভিডিও দিব।
পরের ভিডিওতে ভাই
এত যে ভয় ভাই।
পরে ভিডিওতে আপনাদেরকে
আপনাদেরকে অবশ্যই নিয়ে যাবো ওই সে জঙ্গল অবশ্যই নিয়ে যাবো, কিন্তু ভাই এমন ভয়ানক দৃশ্য আমার
এখন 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 আর আমরা পাচ্ছি না ওইখানে।
পাচ্ছি না যাতে ওইখানে ভয়ে
জীবনে এই দৃশ্য আমি কোনোদিন দেখিনি, এমন ভয়ানক দৃশ্য
প্রচুর প্রচুর ভয়, এত ভয় লেগেছে আমাদেরকে, কোনোদিন আমরা এতটা
এতটা
ঠিক আছে, ঠিক আছে।
সত্যি আমরা শুনেছিলি যে এখানে ভূত বলে কিছু আছে, কিন্তু আমরা যে সত্যি সত্যি কিছু একটা এক্সপিরিয়েন্স করতে পারবো
ভয় পাই না আছে, কিন্তু বাস সত্যিই মিলে যাবে।
এরকম ভাই আমরা কোনোদিন ভাবিনি, কোনোদিন ভাবিনি।
আমরা কোনোদিন ভাবতে পারিনি।